আপনার মৃত্যু হলে কি আপনি নিশ্চিতভাবে জানেন যে আপনি স্বর্গে যাবেন, নাকি মনে ভয় আছে, আমি কি সত্যিই স্বর্গে যেতে পারবো? বাইবেল বলে অনেকেই স্বর্গে যেতে পারবে না। দেখুন মথি 7 অধ্যায় তার 21 পদ। কিন্তু যাদের জীবনে এই তিনটি নির্দিষ্ট লক্ষণ আছে তাদের জন্য স্বর্গ নিশ্চিত। আজকের ভিডিওতে আমরা এই তিনটি নিশ্চিত লক্ষণ শেয়ার করব, যেগুলো থাকলে আপনি জানবেন আপনার গন্তব্য স্বর্গ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং কমেন্টে লিখুন, আমার বিশ্বাস আছে, যদি আপনি ঈশ্বরের রাজ্যে থাকতে চান। আসুন জেনে নিই। প্রথম লক্ষণ, আপনার পাপ ধুয়ে গেছে। আপনি কি নিশ্চিতভাবে বলতে পারেন যে আপনার সব পাপ ধুয়ে গেছে? বাইবেল বলে রোমিও 3 অধ্যায় তার 23 পদ, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। এর মানে হল স্বর্গে যাওয়ার প্রথম শর্ত হল পাপ থেকে মুক্তি পাওয়া। কিন্তু কিভাবে মুক্তি পাবেন? ভালো কাজ করে? উত্তর না। দান করে? উত্তর না। নিয়মিত প্রার্থনা করলেই? উত্তর না। পাপ থেকে মুক্তি আসতে পারে একমাত্র যিশুর রক্তের মাধ্যমে। 1 যোহন 1 অধ্যায় তার 9 পদে বলা হয়েছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি বিশ্বস্ত ও ন্যায়বান, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের সব অন্যায় থেকে শুদ্ধ করবেন। বন্ধু, আপনার পাপ ধুয়ে গেছে কি না বুঝতে চান? তাহলে নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি আন্তরিকভাবে যিশুকে গ্রহণ করেছেন? আপনি কি আপনার পাপের জন্য অনুতপ্ত? আপনি কি যিশু রক্তের মাধ্যমে ক্ষমা চেয়েছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এটি প্রথম নিশ্চিত লক্ষণ যে আপনি স্বর্গে যাচ্ছেন।
দ্বিতীয় লক্ষণ, আপনি কি খ্রিস্টের পথে চলছেন? অনেকে ভাবে, আমি একবার প্রার্থনা করেছি, কাজ শেষ, এখন যা ইচ্ছা তাই করব। কিন্তু বাইবেল বলে, মথি 7 অধ্যায় তার 24 পদ, সেই জন্য বলি, যে কেউ আমার এই সমস্ত কথা শুনে তা পালন করে, সে এমন একজন বুদ্ধিমান লোকের মতো যে পাথরের উপরে তার ঘর তৈরি করল। এর মানে হলো, আপনি খ্রিস্টের পথে চলছেন কিনা সেটাই আসল প্রমাণ। যারা সত্যি স্বর্গে যাবে তারা নতুন জীবন লাভ করেছে। 2 করিন্থীয় 5 অধ্যায় তার 17 পদে বলছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে তবে সে নতুনভাবে সৃষ্ট হল, তার পুরনো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। আপনি কি খ্রিস্টের পথে আছেন কি না বুঝতে চান? তাহলে এই প্রশ্নগুলোর উত্তর দিন। আপনি কি প্রতিদিন প্রার্থনা করেন? আপনি কি বাইবেল পড়েন এবং সেই অনুযায়ী চলেন? আপনার জীবনের লক্ষ্য কি খ্রিস্টকে অনুসরণ করা? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এটি দ্বিতীয় নিশ্চিত লক্ষণ যে আপনি স্বর্গে যাচ্ছেন। তৃতীয় লক্ষণ, আপনার জীবনে পবিত্র আত্মার উপস্থিতি আছে। এই পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। রোমীয় 8 অধ্যায় তার 9 পদে বলা হয়েছে, কিন্তু ঈশ্বরের আত্মা যদি তোমাদের অন্তরে বাস করেন, তবে তোমরা তো পাপ স্বভাবের অধীন নও, বরং পবিত্র আত্মার অধীন। যার অন্তরে খ্রিস্টের আত্মা নেই, সে খ্রিস্টের নয়। আপনার মধ্যে পবিত্র আত্মার উপস্থিতি আছে কি না বুঝবেন কিভাবে? আপনি কি কখনো অনুভব করেছেন আপনার ভেতরে কেউ আপনাকে সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য করতে শেখাচ্ছে? আপনি কি কখনো অনুভব করেছেন খারাপ কিছু করতে গেলে ভিতর থেকে কেউ বাধা দিচ্ছে? এটি পবিত্র আত্মা। যারা সত্যিকারের খ্রিস্টীয় জীবনযাপন করছে তাদের মধ্যে পবিত্র আত্মার ফল দেখা যায়।
গালাতীয় 5 অধ্যায় 22 থেকে তার 23 পদে বলা হয়েছে, কিন্তু পবিত্র আত্মার ফল হল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। এইসবের বিরুদ্ধে কোনো আইন নেই। আপনার জীবনে এই গুণগুলো বাড়ছে কি না দেখুন। যদি এগুলো আপনার মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটি তৃতীয় নিশ্চিত লক্ষণ যে আপনি স্বর্গে যাচ্ছেন। বন্ধুরা, এই তিনটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা যায়, তাহলে আপনার পাপ মুছে গেছে, আপনি খ্রিস্টের পথে চলছেন, আপনার জীবনে পবিত্র আত্মা কাজ করছে। তাহলে অভিনন্দন, আপনি স্বর্গের নাগরিক। কিন্তু যদি আপনি নিশ্চিত না হন, তাহলে আজই যিশুর কাছে আসুন, আপনার পাপ স্বীকার করুন, খ্রিস্টের পথে চলতে প্রতিজ্ঞা করুন এবং পবিত্র আত্মাকে আহ্বান করুন। আপনি কি চান যিশু আপনাকে পরিবর্তন করুন? তাহলে এখনই কমেন্টে লিখুন, আমি যিশুর সঙ্গে চলতে চাই। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার কাছের কেউ এখনও নিশ্চিত নয় যে সে স্বর্গে যাচ্ছে কিনা। এই ভিডিওটি তাদের জীবন পাল্টাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি আরেকটি আশীর্বাদপূর্ণ ভিডিও মিস না করেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।